আল কিয়ামুল আখলাকিয়্যাহ ওয়াল ইনসানিয়্যা ফিল হাদিয়িন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েতের মধ্যে মানবিক এবং নৈতিক মূল্যবোধের ক্ষেত্রে মধ্যপন্থা। অর্থাৎ মধ্যপন্থাটা শুধুমাত্র আকীদার ক্ষেত্রে, এবাদতের ক্ষেত্রে সীমাবদ্ধ না। এই ওয়াসাতিয়া আল এতেদাল, মধ্যপন্থা, ভারসাম্যপূর্ণ পন্থা, এটি মানুষের চারিত্রিক নৈতিক মূল্যবোধের ক্ষেত্রেও এটি প্রযোজ্য এবং মানবিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধের ক্ষেত্রেও মধ্যপন্থা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই মধ্যপন্থা না জানলে একজন মানুষ আকীদার ক্ষেত্রে সহি আকীদার হইতে পারে, এবাদতের ক্ষেত্রে সহি এবাদতকারী হইতে পারে, কিন্তু চারিত্রিক ক্ষেত্রে, মানবিক ক্ষেত্রে একটা বেয়াদব হয়ে গড়ে উঠতে পারে। মানে চারিত্রিক ক্ষেত্রে মধ্যপন্থা জানে না, মানবিক মূল্যবোধের ক্ষেত্রে মধ্যপন্থা জানে না, তাহলে এই লোকের আকীদা সহি, তার আমলগুলো সহি, কিন্তু কথাবার্তায়, আচার আচরণে, পারস্পরিক লেনদেনে, মানুষের সাথে পারস্পরিক মেলামেশার ক্ষেত্রে একটা বেয়াদব। মানে এই লোক ওয়াসাতিয়া বুঝে নেই, দ্বীনের মধ্যপন্থা বুঝে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম অমুসলিম, মুত্তাকিন গায়রে মুত্তাকিন, সালেহিন গায়রে সালেহিন, সব ধরনের মানুষের সাথে যে নৈতিক মূল্যবোধ এবং মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করে গেছেন, এটাই কিয়ামত পর্যন্ত দুনিয়ার সকল মানুষের জন্য উত্তম নমুনা মধ্যপন্থা এবং ভারসাম্যপূর্ণ পন্থার ক্ষেত্রে। এই পন্থা যদি কেউ বুঝে, তাহলে তাকে নিয়ে সমাজে কোনো ধরনের অসুবিধা তৈরি হয় না, সমস্যা তৈরি হয় না। তাকে অনেকে অপছন্দ করতে পারে, তার সাথে অনেকের বিভিন্ন বিষয়ে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু এটা নিয়ে তার মাঝে অন্যদের মাঝে শত্রুতা তৈরি হয় না, এটা নিয়ে অন্যদের মাঝে মারামারি হয় না, ঝগড়াঝাটি হয় না। ঝগড়া হইলে, তর্ক বিতর্ক হইলে এটা সুন্দর এক তর্ক হয়, আহসান, মানে ঝগড়াটাও একটা সুন্দর ঝগড়া। আল্লাহ পাক কোরআনে কারিমে এমন একটা ঝগড়ার নীতিমালা বর্ণনা করেছেন যে ঝগড়াটার দ্বারা শত্রু বন্ধুতে পরিণত হয়। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সূরা হামিম সাজদার মধ্যে, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতি হিয়া আহসান ওয়া ইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ, হাসানা আর সাইয়্যিআ, ভালো আচরণ খারাপ আচরণ দুইটা এক জিনিস না।
ইদফা বিল্লাতি হিয়া আহসান, কেউ যদি তোমার প্রতি খারাপ আচরণ করে, সাইয়্যা আচরণ করে, তুমি তার প্রতি এমন আচরণ প্রদর্শন করো যেটা তার থেকে অনেক সুন্দর, আহসান। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, এই আচরণের দ্বারা যদি তোমার মাঝে আর তার মাঝে শত্রুতা থাকে, কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম, এই শত্রুতা দূর হয়ে তোমাদের মধ্যে অন্তরঙ্গ বন্ধুত্বের রূপ নিবে। সুবহানাল্লাহ। মানে ঝগড়াটা এত সুন্দর ঝগড়া, যেই ঝগড়ার কারণে শত্রু বন্ধু হয়ে যায়। এই আচরণ, এই মানবিক মূল্যবোধ, এই নৈতিক মূল্যবোধের নাম হলো আল ওয়াসাতিয়া, আল ইতিদাল। কিন্তু দেখা যায় আমাদের ঝগড়া হইলে শত্রুতা আরো বাড়ে, বন্ধু হওয়া দূরের কথা, সম্পর্ক আগের থেকে আরো দূরত্ব আরো বেড়ে যায়, বিচ্ছিন্ন আরো বেড়ে যায়। কারণ আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতেরকে মূল হেদায়েত হিসাবে গ্রহণ করতে পারিনি।